আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হিল অ্যান্টি ক্র্যাক পায়ের গোড়ালি ব্যথায় রক্ষাকারী হিল প্যাড, যা গোড়ালির ত্বক ফাটা প্রতিরোধ রক্ষা করে। এটি সাধারণত সিলিকন এবং জেল ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা হয় এবং হিলের চারপাশে পরা যায়। এটি হচ্ছে সিলিকনের। আমরা দেখাচ্ছি আজকে অরিজিনাল যে সিলিকন হিল ক্র্যাক, এই প্রোডাক্টটি আমাদের কাছে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো ব্যবহার সহ কিভাবে ব্যবহার করতে হয়। তো দেখুন, অরিজিনাল প্রোডাক্ট আপনারা কিভাবে চিনবেন। দেখুন, আমরা টানলেও কিন্তু এটা ছিঁড়ছে না। তো এটা হচ্ছে কিভাবে পরতে হয় আমরা আজকের ভিডিওতে দেখাচ্ছি। দেখুন, আমরা পরে নিচ্ছি। তো এই প্রোডাক্টটা পেয়ে যাবেন ফিজিও মেডিকেল সাপ্লাইয়ের কাছে এবং এইটা অর্ডার করতে হলে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। পায়ের গোড়ালি ব্যথা যাদের, খুবই দ্রুত এই ব্যথাকে রিমুভ দেয়, গোড়ালির চাপ কমায়। Anti crack silicone heel pad ব্যবহার করুন এবং ত্বক নরম রাখে, ফাটা গোড়ালির ব্যথা কমায়। ব্যবহার করবেন, পা পরিষ্কার করে ধুয়ে নেবেন। রাতে ঘুমানোর সময় ব্যবহার করলে সবচেয়ে ভালো ফল দেয়। নিয়মিত ব্যবহার করুন যতদিন ফাটা না কমে। পণ্যটি অর্ডার করতে স্ক্রিনে দেওয়ার নম্বরে যোগাযোগ।